ভিডিওটা খুবই স্পেশালিস্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা মালয়েশিয়াতে নতুন করে প্রবেশ করার জন্য যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন বা মেডিকেল করে ফেলছেন বা মেডিকেলে ইন্স্যুরেন্স হয়ে গেছে বা আপনার দালাল বা আপনার এজেন্সি আপনাদেরকে বলছে দু একের ভিতরে আপনার কলিং পেপার চলে আসবে এবং অনেকেরই কিন্তু কলিং পেপার চলে আসছে। তো আপনারা বিষয়টা হচ্ছে যে কলিং পেপারটা সত্য নাকি মিথ্যা বা আপনাদের মন বোঝানো কিছু নাকি বা মালয়েশিয়ার থেকেই ওই কলিং পেপারটা গিয়েছে নাকি, তো সেটা আপনারা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে, কিভাবে আপনার কলিং পেপারটা বা ই ভিসাটা চেক করবেন এবং আপনার কলিং পেপারটা কোন অবস্থাতে আছে সেটা কিন্তু আজকে পুরো প্রসেসিংটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কথা বাড়ছে না, চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। তো এবার চলে আসলাম কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে এবং আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি আজকে পুরো প্রসেস পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসাটা কিভাবে চেক করবেন সেই প্রসেসিংটা আজকে আমি আপনাদেরকে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে কিন্তু আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু চলে আসলাম। তো আমি অ্যাপটা দেখাবো, সেই অ্যাপসটা প্রথমে আমাদেরকে ডাউনলোড করে নেওয়া লাগবে। তো প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন এখানে মালয়েশিয়ান ফরেন ওয়ার্কার।